আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, IBTV USA সম্মানিত দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে ছোট এবং বড় সকল শ্রদ্ধেয় দর্শকদের পবিত্র মাহে রমজানের দ্বিতীয় দশকের মাগফিরাতের আলোচনায় সকলকে সম্পৃক্ত করে আমি আমার স্বাগত জানাচ্ছি সকলকে আজকের আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই আলোচনা থেকে নিজেদের জীবন পরিবর্তনের পথ পাথেয় করে দেন। শুরু করছি আজকের প্রোগ্রাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى في آية أخرى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا كان أول ليلة من شهر رمضان سفدت الشياطين ومردة الجن وغلقت أبواب النار فلم يفتح منها. وقال رسول الله صلى الله عليه وسلم: أوله رحمة، أوسطه مغفرة، وآخره عتق من النار. আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র মাহে রমজানের আমাদেরকে যে সুগম ইবাদতের মৌসুম আমাদেরকে দিয়েছেন, এই পবিত্র মাসের মধ্যবর্তী সময়ে দ্বিতীয় দশকে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাসূলের মাধ্যমে আমরা জেনেছি আওসাতুহু মাগফিরাতুন, দ্বিতীয় দশক হচ্ছে মাগফিরাত অর্জনের সুযোগ, মাগফিরাতের। আমরা নিজেদেরকে মাগফিরাত হাসিলের জন্য কতটুকু প্রস্তুত করতে পেরেছি, এটাই হলো দেখার বিষয়। আমরা জেনেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সাহাবাই কেরাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের 2 মাস আগে থেকেই তিনি রোজা কবে আসবেন সেই অধীর আগ্রহে বসে থাকতেন এবং রমজান আসার সঙ্গে সঙ্গে ইবাদতে মশগুল হয়ে যেতেন, নিজেদের ব্যস্ততা কমিয়ে নিজেদের কাজগুলো সেরে দ্রুত সময়ে ইবাদতের মধ্যে মশগুল হয়ে যেতেন। আরেকটি দোয়া বেশি বেশি বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান, আলহামদুলিল্লাহ ওয়া বাল্লিগনা রমাদান। আলহামদুলিল্লাহ আমরা সকলেই সেটা পড়েছি এবং রমজানের প্রথম দশক আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে পালন করাচ্ছেন। আমরা সকলেই যেন পরিপূর্ণ হক আদায় করে রমজানের রোজাগুলো শেষ করতে পারি, সেটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। সম্মানিত ভাই ও বোনেরা, মাগফিরাতের সময় আমি কি করে বুঝবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাগফিরাত করছেন, ক্ষমা করছেন কিনা? এক নাম্বার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমার আমলগুলো হচ্ছে কিনা সেগুলো দেখার বিষয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জুমায় তিনি প্রথম মিম্বরে যখন উঠেন, প্রথম কদম রাখলেন, তিনি আমিন বললেন। দ্বিতীয় মিম্বরে উঠলেন, আবার আমিন বললেন। তৃতীয় মিম্বরে উঠলেন, তিনি আবারও আমিন বললেন। সাহাবে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অনেকবার জুমার দিনে মিম্বরে উঠেন, কিন্তু আজকের এই সিস্টেম তো আমরা অন্য কোনো সময় লক্ষ্য করতে পারি নাই, মেহেরবানি করি যদি আমাদেরকে বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবারা শুনো, কিছুক্ষণ আগেই আমার কাছে জিব্রাইল আমিন এসেছিল এবং বলেছে, হে নবী আপনি বলুন আমিন, আমি তার সঙ্গে আমিন বলেছি। আবারও বলেছেন, আপনি আবারও বলুন আমিন, তখনও আমি আমিন বলেছি। তৃতীয় পর্যায়ে বলেছেন, হে রাসূল আপনি আবারও বলুন আমিন, তখনও আমি আমিন বলেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখান থেকে লক্ষ্য করতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছেন, শোনো, প্রথম যখন আমি আমিন বলেছি, জিবরাইল আমিন বলেছে, আপনি ওই সমস্ত লোকের ধ্বংস কামনা করুন, আমার সঙ্গে একত্রতা বোধ করুন এবং আমার সঙ্গে রায় দিন, আমিন বলুন। যে সকল মানুষ রমজান পেয়েছে, নিজেদের মাস পূর্ব একটি মাস পেয়েছে, রমজানের এই সুগম পেয়েছে, কিন্তু তারা নিজেদের আমলগুলোকে শুধরে, নিজেদের বদ আমলগুলোকে শুধরে আল্লাহ তাআলার নির্দেশিত পন্থায়, রাসূলের নির্দেশিত পন্থায় আমল না করে নিজেকে জান্নাতি করতে পারে নাই, গুনাহ মাফ করাইতে পারে নাই, ওই সকল লোক ধ্বংস হোক। হে রাসূল, আপনি বলুন আমিন, আমি আমিন বলেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছেন, যুদ্ধের ময়দানে ক্ষতবিক্ষত হয়েছেন। অনেক সময় ফেরেশতারা বলছে, হে আল্লাহ রাসূল, আপনি কাফিরদের জন্য বদ্ধ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, না, আমি বদ্ধ করার জন্য আসিনি, আমি রহমাতুল্লিল আলামিন, সমগ্র রহমত জগতের রহমত স্বরূপ আমি প্রেরিত হয়েছি, সুতরাং আমি বদ্ধ করব না। কিন্তু এখানে দেখার বিষয়, জিবরাইল আমিনের সঙ্গে তিনি বলেছেন আমিন, অর্থাৎ ওই রোজাদার ধ্বংস হোক যে রমজান মাস পেয়েছে কিন্তু নিজেকে সে গুণামুক্ত করতে পারে নাই। এখান থেকে আমাদের দেখার বিষয় হচ্ছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বোঝাতে চেয়েছেন, হে আমার উম্মতেরা, তোমরা এমন একটি সুবর্ণ মাস পেয়েছো, কেন তুমি তোমাকে গুণমুক্ত করতে পারলে না? আমি জিবরাইল আমিনের সঙ্গে আমিন বলে ফেলেছি। সুতরাং আমাদেরকে সতর্ক হওয়া উচিত, আমাদেরকে এখান থেকেই শিক্ষা নেওয়া উচিত। প্রতিটা রমজান মাস আমাদের অতিবাহিত হচ্ছে, আমার রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছেন কিনা আমি নিজেকে নিজে একটু যাচাই করে নিই, আমি নিজেকে নিজে একটু জিজ্ঞাসিত হই, আমার রমজান কতটুকু আল্লাহর দরবারে কবুল হয়েছে। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পন্থায় যদি আমরা নিজের রোজাকে অতিবাহিত করতে চাই, তাহলে আমরা প্রথমেই আমি নিজেকে প্রশ্ন করব, মুখস্থ পবিত্র কোরআন নাজিলের মাস, যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিল করেছেন মানব জাতির হেদায়েতের জন্য, আমি কতটুকু হেদায়েতের দ্বার প্রান্তে পৌঁছতে পেরেছি? আমার ভিতরে কতটুকু কোরআনের আমল আছে? আমি কতটুকু কোরআনের পক্ষে কথা বলি? আমি কতটুকু কোরআনকে ধারণ করতে পেরেছি? কতটুকু আমি আমল করতে পেরেছি? সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা জানি পবিত্র কোরআন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এ শিক্ষা এই বার্তায় দিয়েছেন, মানব জাতির প্রত্যেকটি নেক আমলের সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। কিন্তু রোজা একমাত্র এমন একটি আমল যে মাসের জাযা আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে আপনি আমার আমল নামায় দান করবেন। as-সাওমু লি আজজাবি। সুতরাং এই পবিত্র রমজান মাসে মাগফিরাত পাওয়ার জন্য আমি কতটুকু প্রস্তুত হয়েছি? সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমরা নিজেকে নিজে কীভাবে সময়টা অতিবাহিত করতে পারি, আমি যদি সংক্ষেপে বলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহরি খাওয়া থেকে শুরু করে একদম ঘুমানো পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ তো ওনার জীবনে কখনো কাজা হয়নি, কিন্তু আপনি আমার জীবন থেকে অনেক নামাজ কাজা হয়ে গেছে। সম্মানিত ভাই এবং বোনেরা, সেহরি খাবো আমরা, সেহরি খাওয়া সুন্নত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহারু ফিস সুহফাইন্না ফিস সুহুরি বারাকা, তোমরা সেহরি খাও কেননা এর মধ্যে বরকত রয়েছে। সেহরি খাওয়ার পরে আমরা কিছু আমল করতে পারি। সে আমলটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আগে কিছু সময় উনি কোরআন তেলাওয়াত করার সময় পর্যন্ত 50 আয়াত সমপরিমাণ তেলাওয়াত করা পর্যন্ত আগেই উনি সেহরি শেষ করতেন। আমরা সেই সুন্নতগুলি ধারণ করতে পারি এবং নামাজ শেষে মসজিদে বসে নির্দিষ্ট কিছু তসবিহ তাহলিল আদায় করে সূর্য ওঠার পর আমরা 2 রাকাত নামাজ পড়তে পারি, যে নামাজটাকে আমরা ইশরাকের নামাজ বলি। এই নামাজের মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা ফজরের নামাজ পড়ে নিজ জায়গায় বসে অনর্থক কথাবার্তা না বলে সে ধীরস্থির বসে থেকে তসবিহ তাহলিলের পরে সূর্য ওঠার পরে 2 রাকাত ইশরাকের নামাজ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমল নামায় একটি উমরা করার সমান সওয়াব দান করবেন। ভাইরা আমার, আমরা যদি বর্তমান সময় উমরা করতে যাই, আমাদের অনেক প্রতিবন্ধকতা রয়েছে, অনেক অর্থনৈতিক খরচের ব্যাপার সেবা রয়েছে, সময়ের ব্যাপার সেবা রয়েছে, সামর্থ্যের ব্যাপার সেবা রয়েছে, শারীরিক স্ট্রেংথের ব্যাপার সেবা রয়েছে। কিন্তু আল্লাহ রাসূলের দিক নির্দেশনাগুলো যদি পালন করি, তাহলে আমরা দেখতে পাই কত সব আমরা ঘরে বসেই আমরা পালন করতে পারছি, আদায় করতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডেকে ডেকে বলছেন, ও বান্দারা, পবিত্র রমজান মাস তোমরা চাও, তোমরা যা চাবে আমি আল্লাহ সে তা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, তোমাদের ডাকে আমি সাড়া দিব। সম্মানিত দ্বীন এবং ভাই বোনেরা, আমরা পবিত্র কোরআন অনেকেই পড়তে জানি না, অনেকে শিখতে জানি না। আসুন পবিত্র কোরআন রমজান মাসে, কোরআন নাজিলের মাসে নিজেকে একটু শুধরানোর চেষ্টা করি। কত কিছুই না জীবনে শিখেছি, কেন আমি সূরা ফাতিহা বলতে পারছি না? আমি নিজে কি কখনো জিজ্ঞাসিত করেছি আমি কেন কোরআন শরীফ পড়তে পারছি না? আমি তো মুসলিম, আমি নিজেকে পরিচয় দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এর চেয়ে সুন্দর আর কি হতে পারে? ওমান আহসানু কাওলা, যে সুন্দর কথা বলে এবং মানুষকে এই সুন্দর আহ্বানের দিকে দাওয়াত দেয় এবং সর্বশেষ নিজেকে পরিচয় দেয়, I am a Muslim, আমি একজন মুসলিম। তাহলে আসুন মুসলমানের কি কাজগুলো হওয়া উচিত আমরা একটু জেনে নেই, কারণ আমরা যদি সেই কাজই না জানি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন অল্প সময়ের জন্য, যে সময়টুকু প্রতিনিয়তই চলে যাচ্ছে, আর কখনোই ফিরে আসবে না। পবিত্র কোরআনও আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে। কাল কিয়ামতের ময়দানে যখন আপনি আমার দিশেহারা হয়ে যাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও বান্দা, কোরআন তখন তোমার পক্ষে সুপারিশ করবে, নামাজ তখন তোমার পক্ষে সুপারিশ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ, কোরআন ফরিয়াদ করবে, আল্লাহ ওই বান্দা আমাকে সারাদিন আমাকে তেলাওয়াত করেছে, সারাদিন আমাকে মুখস্থ করেছে, গবেষণা করেছে, সেই অনুযায়ী নিজের জীবনকে অতিবাহিত করেছে, সুতরাং ওই বান্দাকে আপনি জাহান্নামে দিবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন এই সুপারিশ শুনে আপনি আমাকে নাজাতের ফয়সালা করে দিবেন। তাই একটু নিজেকে জিজ্ঞাসিত করুন, আপনি কি সূরা ফাতিহা সুন্দর করে পড়তে পারছেন? আদৌ কি আমি সূরা ফাতিহা পড়তে পারছি? আমার কি তেলাওয়াতটা হচ্ছে? আমরা অনেকেই জানি না আমার তেলাওয়াতটা কতটুকু সহি হয়েছে, কতটুকু গলত হয়েছে। আসুন নিজেকে একটু যাচাই করি, যদি না জানি শেখার চেষ্টা করি, শিখতে কোনো লজ্জা নেই। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দ্বীন ইলম শিক্ষা করো, কারণ দ্বীন ইলম শিক্ষা করা ফরজ। আপনাকে মাওলানা হতে হবে, আপনাকে হাফিজে কোরআন হতে হবে, এমনটা রাসূল বলেন নাই। তবে ভাই এবং বোনেরা, যতটুকু আপনি আমার জীবনে চলার জন্য প্রয়োজন এতটুকু আপনি আমাকে জানতে হবে। নচেত রাসূলের হাদিস অমান্য করার কারণে হতে পারে আপনি আমার জন্য বিপদের সংকেত। সুতরাং আসুন, পবিত্র কোরআন নাজিলের মাস, আমরা কোরআনকে অনুধাবন করি, কোরআনকে বুঝি। ছোটো ছোটো সূরাগুলো আছে, আমরা সেগুলো তেলাওয়াত করতে শিখি, নিজের আমল করি, অপরকে আমল করতে শিখাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা করে। এই পবিত্র মাস, এই মৌসুমে সব কামানোর মৌসুম যাচ্ছে আপনি আমার সামনে দিয়ে, কিন্তু আমি কতটুকু হাসিল করতে পেরেছি? দ্বিতীয় দশকে মাগফিরাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন প্রতিদিন ইফতারের মুহূর্তে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ক্ষমা করছেন। আমি কি ক্ষমার আওতায় আসতে পেরেছি? নিজেকে একটু যাচাই করা, নিজেকে একটু জিজ্ঞাসিত করা। আসুন পবিত্র কোরআন নিয়ে আমরা আরও কিছু কথা বলি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোরআনের একটি হরফ পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রতিটি হরফের বিনিময়ে অফুরন্ত সওয়াব এই রমজান মাসে বিগাইরি হিসাব অনেক অনেক লক্ষ লক্ষ সওয়াবের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নাজাতের ফয়সালা করবেন। সুতরাং দ্বীন এবং ভাই বোনেরা, আমরা নিজেদেরকে আরও সেভাবেই প্রশ্ন করতে পারি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে এই সময়গুলো কাটিয়েছেন। নফল নামাজ আমরা বেশি বেশি পড়তে পারি, কারণ আমরা জানি নফল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ যেখানে কমতি হয়ে যাবে তখন আল্লাহ বলবে, ও বান্দা, তোমার আমল নামায় কি নফল আছে? ফেরেশতারা দেখো ওই বান্দার আমল নামায় কি কোনো নফল আছে কিনা। যদি কোনো নফল থাকে, নফল দিয়ে ফরজের ঘাটতিগুলো ফিল আপ করে দেওয়া হবে। দিন এবং ভাইয়েরা বোনেরা, আমরা আসুন আমরা এই পবিত্র মাসে নফল নামাজ বেশি বেশি পড়ি, নফল ইবাদত বেশি বেশি করি, দান সাদকা বেশি বেশি করি। এবং আরও বলেছেন তিনি, তোমাদের অধীনস্থ যারা রয়েছে তাদেরকে কাজের চাপ একটু প্রেশার কমিয়ে দাও, তারা যেন সহজেই রোজা রাখতে পারে। তারপরে রমজান মাসে আমরা রিয়ামুক্ত হয়েছি, আমরা জানি অহংকার মুক্ত, সকল আমলের মধ্যে দেখানোর একটা ভাব থাকে, কিন্তু রমজান এমন একটি মাস আমাদের সামনে অতিবাহিত হচ্ছে, প্রতিনিয়ত চলে যাচ্ছে, আমরা আফসোস করতেছি না, কিন্তু সাহাবায়ে কেরাম আফসোস করতেন, একটি রোজা চলে গেছে, আমার না জানি কতটুকু আমি হাসিল করতে পেরেছি। রিয়ামুক্ত ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য।
কোনো রিয়াযুক্ত আমল আল্লাহ রাব্বুল আলামিন এ মাসে কবুল করবেন না, কখনোই কবুল করবেন না। আমার এই রমজানের মধ্যে আমরা রিয়ামুক্ত হওয়ার একটা সুবর্ণ সুযোগ, কেননা রোজা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা রাখি। রোজার মধ্যে দেখানোর কিছুই থাকে না। আপনি যখন রোজা রাখছেন, দেখবেন আপনি ইচ্ছা করলে দরজা বন্ধ করে খাবার খেতে পারেন। আপনার সামনে অনেক খাবার আছে, আপনি খাচ্ছেন না, আপনার ঘরে কেউ নেই, তাও কিন্তু আপনি ইচ্ছা করে খাচ্ছেন না। কেন? যা দেখে না পৃথিবীর কেউ, তা দেখে আল্লাহ রাব্বুল আলামিন। যা জানে না পৃথিবীর কোনো মানুষ, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তাই আসুন আমরা এই পবিত্র মাসে নিজেকে জিজ্ঞাসিত করে কি কি করা উচিত, কি কি করা উচিত না, আমরা সেই কাজগুলো জেনে নিব। আমরা আরও জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মাসে যদি আমি একটি নফল ইবাদত করি, অন্য মাসের ফরজের সমান ইবাদত আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দান করবেন। এবং যদি একটি ফরজ আদায় করি, অন্য মাসের 70টি ফরজ আদায়ের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দান করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি আমাকে নিজেকে নিজে প্রশ্ন করার মাধ্যমে আমরা আরও জানতে পারবো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অংশটুকু কীভাবে কাটিয়েছেন। মা আয়েশা বলেন, আম্মা জান আয়েশা বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দীর্ঘ নামাজ পড়েছেন যেন মনে হচ্ছে সহিরি খেতে কখনো কখনো তার তড়িঘড়ি করতে হচ্ছে। অনেক সময় পর্যন্ত নামাজ নামাজ নামাজ, সেজদা রুকু, সেজদা রুকু, তেলাওয়াত, এগুলির মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় কাটিয়েছেন। কিন্তু আমাদের নামাজ আর রসুলের নামাজ কীভাবে হচ্ছে, আমি কি নিজেকে কখনো প্রশ্ন করেছি? আমরা শুধু আছি তারাবির নামাজ 20 রাকাত নাকি 8 রাকাত? দিনী ভাই এবং বোনেরা, 20 রাকাত 8 রাকাতে না গিয়ে আমাকে প্রশ্ন করা উচিত রাসূলের 2 রাকাত নামাজে কতটুকু সময় অতিবাহিত করেছেন, আমি 8 রাকাত 20 রাকাত নামাজে কতটুকু সময় অতিবাহিত করেছি। সাহাবায়ে কেরাম যখন তারা নামাজ পড়তেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে তারা নিজেদের জীবন অতিবাহিত করেছেন। তারা কখনো কখনো এমন বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়ে আমরা কখনো সেহরি খেতে তড়িঘড়ি করতে হয়েছে। তার অর্থ হলো তিনি যদি 8 রাকাতও পড়ে থাকেন, তিনি কিন্তু দীর্ঘ সময় নিয়ে নামাজ পড়েছেন। আমরা 20 রাকাতও পড়ে ফেলি 1 ঘন্টায়, 8 রাকাতও পড়ে ফেলি 1 ঘন্টায়। সেই তর্কে আমরা যাব না, কারণ আমরা জানি 20 রাকাতেরও দলিল কম নয়। 8 রাকাত যারা বলেন তারা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত্রের নামাজ কেমন ছিল, আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করার পরে রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করার পরে তিনি বলেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের নামাজ ছিল 8 রাকাত এবং সর্বমোট ছিল 11 রাকাত। তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে তারাবির নামাজ 20 রাকাত পড়ে আসছে। এখন পর্যন্ত জমহুর উলামায়ে কেরাম 20 রাকাতের পক্ষেই রায় দিয়েছেন এবং তারাও নিজেরাও 20 রাকাতে আমল করছে। দিন এবং ভাই বোনেরা, আমরা 20 রাকাত 8 রাকাতে না গিয়ে নিজেদের উচ্চারিত শব্দগুলোর প্রতি লক্ষ্য করি, নিজেদের সময়ের প্রতি লক্ষ্য করি, কিভাবে আমল করলে আল্লাহ খুশি হন, কিভাবে তেলাওয়াত করলে আল্লাহ রাজি হয়ে যান, কিভাবে তেলাওয়াত করলে আল্লাহর রাসূল আপনি আমার জন্য সুপারিশের দ্বার প্রান্তে পৌঁছবেন এবং সুপারিশ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকের এই আলোচনা, যে আলোচনাগুলি করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সুন্দর সুষ্ঠু মতো নিজেদের আমল করার তৌফিক দান করেন, সেই জন্য আমরা সকলে সচেষ্ট হব। সাথে সাথে পরবর্তী যে দিনগুলি রয়েছে আমরা যেন যথাযথভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারি, সেজন্য আমরা চেষ্টা করব। আমি যে হাদিসটি বলেছিলাম, কুল্লু হাসানাতিন বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতিন ওয়াস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সকল ইবাদতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করলেও রোজা এমন একটি ইবাদত যার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আমাদেরকে দিবেন অথবা নিজেই এর প্রতিদান হয়ে যাবেন। আসুন এই হাদিসের উপর আমল করে আমরা আমাদের ইবাদতের গতিকে আরও বাড়িয়ে দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, মাহে রমজানের রহমত, বরকত, মাগফিরাত হাসিলের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আমরা নিজেদের মনের কথাগুলো নিজের ভাষায় আল্লাহকে ব্যক্ত করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. الحمد لله رب العالمين. মাবুদ, সারাদিন রোজা রেখে আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে আয় রব্বুল আলামিন, আমি গুনাহগার দেশ এবং দেশের বাইরের কিছু ভাই এবং বোনদেরকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার দরবারে হাত তুলেছি। আপনি বলেছেন আল্লাহ, রোজাদারের হাতকে আল্লাহ আপনি খালি হাতে ফেরত দেন না। রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে আমাদের এই রোজার মধ্যবর্তী সময়ে শুরু থেকে এ পর্যন্ত যে কটি রোজা আমরা পালন করতে পেরেছি, সকল রোজাগুলো আল্লাহ আপনি মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তের খোঁজ খবর নেওয়া যায় মুহূর্তের মধ্যে। বাবার কবর, মার কবর মাত্র 3.5 হাত মাটির নিচে রয়েছে আল্লাহ, আমরা কোনো খোঁজ খবর জানি না। রব্বুল আলামিন, আমরা রোজাদার, হায় আল্লাহ তাআলা আপনি বলেছেন রোজাদারের হাত ফেরত দেওয়া হয় না। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে আপনি আমার মা বাবাকে এবং আমাদের সকল আত্মীয় স্বজন যারা গত হয়ে গেছে সকলকে মেহেরবানি করে নাজাতের ফয়সালা করে দিন। রব্বুল আলামিন, যে কয়টি রোজা আমাদের রয়েছে আল্লাহ সহি সালামতে তা আমল করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে মেহেরবানি করে পরিপূর্ণ সুস্থতা হাসিল করার তৌফিক দান করুন। আয় আল্লাহ তাআলা, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পরিপূর্ণ সুস্থ খাঁটি ঈমান নেক আমল নিয়ে চলার তৌফিক দান করুন। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, জীবনে একবার হলেও কবুল হজ করার তৌফিক দান করুন। আয় রাব্বুল আলামিন, আল্লাহ আপনি বলেছেন যদি কোনো সন্তান পিতামাতার জন্য দোয়া করে তার হাত খালি হাতে ফেরত দেওয়া হয় না। রব্বুল আলামিন, আমাদের অনেকের মা বাবা অসুস্থ আছে আল্লাহ, বয়সের ভারে কাতর হয়ে গিয়েছে আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে আল্লাহ আপনি মাফ করে দিন, সুস্থতা দান করে দিন। রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ তাদেরকে ইবাদতে মশগুল হওয়ার তৌফিক দান করুন। রব্বুল আলামিন, যে সকল ভাইয়েরা এই কোরআন নাজিলের মাস, পবিত্র মাসে আল্লাহ হেদায়েতের পথে আসতে পারছে না, মেহেরবানি করে আল্লাহ তাদেরকে পূর্ণ হেদায়েত নসিব করে দিন। রব্বুল আলামিন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।